আমি এক রাত জাগা প্রহরী, তোমরা ঘুমাও সুখে ভালোবাসা নিয়ে বুকে।
ফোন করেছিল আমার কাছে ফোন।
আমি ভাই আঁধারে লাহরি।
হ্যাঁ,
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, এই রাতের আধারে সবারই দুয়ারে দিয়ে যাই পাহারা বলি বারে বার।
63 বার, 63 বার। আমি তোমার ব্লক করে দিয়েছিলাম, তোমায় ব্লক করে দিয়েছিলাম। হ্যাঁ, এখন তোমার আবার ব্লক করছি।
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
তুমি আরে আমার কথা বলতে পারো
রাতের জোনাকি নেভে জ্বলে একই সুরে ঝিঝি ঝি গেয়ে চলে।
কি? তোমার বাড়া বাপের মান নাকি? আমি ছেলে বাদ দেবো, তোমার খারাপ ব্যবহার করবো?
এ মনে স্মৃতি কথা বলে, হঠাৎ বিপদে কি ছায়া ফেলে।
হ্যাঁ, তোমাকে তখন আমি ভালোভাবে বিহেভ করছি, তুমি কি হয়ে গেল? কি কি নিয়ে ঝামেলাটা, কি কথা নিয়ে ঝামেলা?
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
তুমি কি বলেছো আমাকে? তুমি আমার ফোন কথা না বলে চলে যায়, তোমার ফোনটাকে হোল্ড করে দিই।
আধার এখন দুটোই চোখে জুড়ে, ভোরের ঠিকানা যে বহু দূরে।
হ্যাঁ হ্যাঁ।
হারানো সকালের সেই আলো আমাকে আশায় তবু রেখে গেল। খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।